আজ চলে এলাম খুবই স্বাস্থ্যকর হেলথ ড্রিঙ্কসের একটা রেসিপি নিয়ে। এই রেসিপিটা সকলেরই জেনে রাখা খুব দরকার। নমস্কার, আমি MadhuParna, মধুপর্ণার রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। এবার চলুন রেসিপির দিকে এগোনো যাক। এখানে আমি নিয়ে নিয়েছি কয়েক রকমের সবজি, যার মধ্যে রয়েছে এই তো গাজর, শসা, আর এখানে নিয়েছি আমলকি, একটা মাঝারি মাপের টমেটো নিয়ে নিয়েছি, এক টুকরো আদা নিয়েছি, তবে এতটা লাগবে না আমার। আর শাকের মধ্যে নিয়েছি পাট শাক, আর এখানে রয়েছে চিয়া সিড, মানে হলো ওই চিয়া বীজ। মুদিখানার দোকানে, মলে বা অনলাইনে এখনই চিয়া সিড খুবই ইজি অ্যাভেলেবেল। এবার সব সবজি ছোট ছোট করে কেটে নেব। খুব উপকারী এই পানীয়টি এইভাবে বানিয়ে কয়েকদিন খেয়ে দেখলেই বুঝতে পারবেন এর উপকারিতা। এইভাবে এক এক করে সব সবজি কেটে নিতে হবে। আমি কি বানাতে চলেছি সেটা যদি এখনও কেউ না বুঝে থাকেন তাহলে বলে দিই, এই পানীয়টি এখন ডিটক্স ওয়াটার নামে সকলের কাছে পরিচিত, কিন্তু আমি এই পানীয়টি অনেক বছর ধরে খেয়ে থাকি, মানে তখন কোনো নাম ছিল না। আর একটা কথা বলে রাখি, শুধু এই কয়েকটা সবজি দিয়েই যে আমি এই ডিটক্স ওয়াটার বানাই তা নয়, বাড়িতে যেদিন যেমন সবজি থাকে সেই সব কিছু দিয়েই ডিটক্স ওয়াটার বানিয়ে থাকি। তবে শসা আর আদার কুচি অবশ্য করেই দেওয়ার চেষ্টা করবেন। এই যেমন বিট থাকলে বিট দিয়ে থাকি, পালং শাকের দিনে পালং শাকের পাতা দেওয়া যায়, আর পাতি লেবু বা গন্ধরাজ লেবু বাড়িতে থাকলে অবশ্যই দিয়ে দেবেন। নতুন নতুন ইউনিক রেসিপি বানাতে এবং আপনাদের সাথে শেয়ার করতে আমি পছন্দ করি। তো এইদিকে দেখুন, কথা বলতে বলতে আমার সব সবজি কাটা হয়ে গিয়েছে। এবার একটা বড় মাপের কাচের বাটির মধ্যে 2 চামচ চিয়া সিডস আমি নিয়ে নিলাম, আর সব সবজিগুলো এবার এক এক করে ওই বাটির মধ্যে দিয়ে দিতে হবে। এখানে অবশ্য করে আরেকটা কথাও বলার আছে, এই ডিটক্স ওয়াটার বানানোর জন্য সব সময় একটা কাচের পাত্র ব্যবহার করবেন। সবগুলো কাঁচা সবজি দেওয়ার পর বাটি ভর্তি করে আমি ওই অ্যাকোয়াগার্ডের জল দিয়ে দিলাম। বাটির খোলা মুখটা একটা প্লেট দিয়ে ঢেকে দিতে হবে। এইভাবে ফ্রিজে বা বাইরে 3-4 ঘন্টা রেখে দিতে হবে। সারা রাত রাখলে আরও ভালো হয়। আমি সারা রাত রাখার পর ফ্রিজ থেকে বাটিটা বের করে ঢাকনা সরিয়ে কাচের বাটি থেকে ঢালতে অসুবিধা হবে তার জন্য একটা স্টিলের বাটিতে আমি পুরো সবজি সমেত জলটা ঢেলে নিলাম। এবার একটা কাচের গ্লাসে ডিটক্স ওয়াটারটা ঢেলে নিতে হবে। ছাঁকনি দিয়ে ছাঁকার কোনো প্রয়োজন নেই, সবজিটা বাদ দিয়ে জলটা আমি ঢেলে নেব। সকাল থেকে সারাদিনে অল্প অল্প করে এই জলটা আমি খেয়ে থাকি। আর এই সবজিগুলো স্মুদি বানিয়ে ব্রেকফাস্টে খেয়ে নিতে পারেন অথবা তরকারিতে দিয়ে দিতে পারেন।